ক্ষমা যে কোনো সময় চাওয়া যায়, এর জন্য নির্ধারিত কোনো সময় নাই, দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, কোনো দিন তারিখ নাই, যে কোনো মুহূর্তে ক্ষমা প্রার্থনা করা যায়। তবে ক্ষমা প্রার্থনার বিশেষ কিছু সময় আছে। বিশেষ কিছু সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। তার ভিতরে এক নাম্বার হচ্ছে সকাল এবং সন্ধ্যা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। কোন সময়? সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকাল সন্ধ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে শিক্ষা দিচ্ছেন, ওয়াস্তাগফির লিযামবিক ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার। ও নবী, ওয়াস্তাগফির লিযামবিক, আপনি আপনার গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, এবং আপনার রবের পবিত্রতা ঘোষণা করুন। বিল আশিয়্যি ওয়াল ইবকার, আল্লাহ বলেন সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যার সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য সকাল এবং সন্ধ্যায় আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করেন। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, দুনিয়ার জমিনে যারা সকালবেলা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, ওরাই আমার আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় বান্দা হয়ে যায়। এই জন্য ক্ষমা প্রার্থনা সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকাল সন্ধ্যা। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। শুধু নিজের জন্য ক্ষমা প্রার্থনা করেন নাই, নিজের পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করছেন, তামাম দুনিয়ার সমস্ত নরনারীদের জন্য ক্ষমা প্রার্থনা করছেন। সূরাতুন নূহের ভিতর আল্লাহ তাআলা লম্বা আলোচনা করছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমা দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে ক্ষমা প্রার্থনা করেছেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, রব্বুল আলামিন আপনি প্রথমে আমাকে ক্ষমা করে দেন, ওয়া লিওয়ালিদাইয়া আপনি আমার পিতামাতাকে ক্ষমা করে দেন, ওয়ালিমা দাখালা বাইতিয়া ওয়ালিল মুমিনিন, যে সকল মুমিন নরনারীদের ভিতরে যারা আমার ঘরে ইমানদারের পরিচয় দিয়ে প্রবেশ করেছে আপনি তাদেরকেও মাফ করে দেন। শুধু তাই নয়, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, তামাম দুনিয়ার সমস্ত মুমিন নর নারীদেরকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। কত সুন্দর, কত চমৎকার দোয়া করেছেন। নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করেন, শুধু আমাকে নয়, আমার সমস্ত সন্তান সন্ততি সকলকে নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করে দেন। কত সুন্দর দোয়া করছেন। এরপর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দেন এবং আমার পিতামাতাকে ক্ষমা করে দেন এবং তামাম দুনিয়ার সমস্ত মুমিন নরনারীদের ক্ষমা করে দেন, বিশেষ করে কিয়ামতের ময়দানে যেদিন কিয়ামত দিবস কায়েম হয়ে যাবে ওই দিন আপনি সমস্ত মানুষদেরকে বিশেষ করে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে করে প্রত্যেকটা নবী আল্লাহ তাআলার কাছে কি চেয়েছেন? ক্ষমা চেয়েছেন। ক্ষমা যে কোনো সময় চাওয়া যায়, এর জন্য নির্ধারিত কোনো সময় নাই, দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, কোনো দিন তারিখ নাই, যে কোনো মুহূর্তে ক্ষমা প্রার্থনা করা যায়। তবে ক্ষমা প্রার্থনার বিশেষ কিছু সময় আছে, বিশেষ কিছু সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। তার ভিতরে এক নাম্বার হচ্ছে সকাল এবং সন্ধ্যা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। কোন সময়? সকাল সন্ধ্যা। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকাল সন্ধ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে শিক্ষা দিচ্ছেন, ওয়াস্তাগফির লিযামবিক ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার। ও নবী, ওয়াস্তাগফির লিযামবিক, আপনি আপনার গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, এবং আপনার রবের পবিত্রতা ঘোষণা করুন। বিল আশিয়্যি ওয়াল ইবকার। আল্লাহ বলেন সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যার সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য সকাল এবং সন্ধ্যায় আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করেন। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, দুনিয়ার জমিনে যারা সকালবেলা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, ওরাই আমার আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় বান্দা হয়ে যায়। এই জন্য ক্ষমা প্রার্থনা সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকাল সন্ধ্যা। দ্বিতীয় নাম্বার, ক্ষমা প্রার্থনার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে নামাজের শেষ বৈঠক। নামাজের শেষ বৈঠকে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দাকে ক্ষমা প্রার্থনা করার সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দেন। বুখারী শরীফের হাদিস, এক সাহাবী আল্লাহর নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআন আদউ বিহি ফি সালাতি। নবী আমার, আপনি আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের ভিতরে বেশি বেশি করতে পারি, যেই দোয়ার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, এমন সুন্দর একটা দোয়া আপনি আমাকে শিক্ষা দেন। আল্লাহর নবী বললেন, সাহাবী আমার, নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পরে দুরূদ শরীফের পরে তুমি একটা দোয়া বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহর নবী সাহাবীকে বললেন, ও সাহাবী, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এই দোয়াটা বেশি বেশি পড়বা, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। কত চমৎকার দোয়া! আমরা তো প্রতিনিয়ত নামাজের ভিতরে দোয়া পড়তেছি, দোয়া আমাদের মুখস্থ আছে, কিন্তু দোয়ার ভিতরে কি আছে আমরা জীবনে কল্পনাও করি নাই। অথচ এই দোয়ার ভিতরে কত সুন্দরভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। রব্বানা যালামনা আনফুসানা রব্বুল আলামিন, আমরা আমাদের নফসের উপরে, আমাদের আত্মার উপরে জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। রব্বুল আলামিন, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে ফেলেছি, আমরা আমাদের নফসের উপরে অত্যাচার করে ফেলেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কত সুন্দর দোয়া, কিন্তু আমরা তো কখনো চিন্তাও করি না। নামাজের শেষ বৈঠকে এই দোয়াটা পড়তে হয় এবং এই দোয়ার অর্থের দিকে খেয়াল রাখতে হয় যে আমি কি দোয়াটা পড়তেছি। রাতের শেষ তৃতীয় অংশ, প্রথম দুই ভাগ যখন চলে যায়, তৃতীয় অংশে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেয়। হাদিসের ভিতরে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ানজিলু ফিল লাইলিল আখির হাত্তা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের দুই অংশ যখন পার হয়ে যায়, রাতের শেষের অংশ যখন বাকি থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমান থেকে দুনিয়ার আসমানে নেমে যায়। নেমে আল্লাহ তাআলা আদম সন্তানকে আদম সন্তানকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, ও আদম সন্তান, এখন আর ঘুমায়ও না, তোমাদের কি প্রার্থনা আমার কাছে প্রার্থনা করো, আমি সঙ্গে সঙ্গে তোমাদের প্রার্থনা পূর্ণ করব। তোমরা যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো আমি মাফ করে দিব। যদি তোমরা আমার কাছে রিজিক চাও আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করব। বান্দা আমার, যদি আমার কাছে তুমি ঋণগ্রস্ত হয়ে যাওয়ার অভিযোগ করো, আমি তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব। তোমার দুনিয়ার যাবতীয় প্রয়োজনের কথা যদি তুমি আমাকে রাতের শেষ তৃতীয় অংশে বলতে পারো, আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। এই জন্য দোয়া প্রার্থনা করার, ক্ষমা প্রার্থনা করার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে রাতের শেষ তৃতীয় অংশে, তথা প্রথম দুই অংশ যখন পার হয়ে যাবে তৃতীয় অংশে। চার নাম্বার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে অপরাধ করার পর পর, জুলুম অত্যাচার করার পর পর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আমরা অনেক সময় অনবরত জুলুম অত্যাচার করেই যাচ্ছি, অনবরত আমরা গুনাহ করেই যাচ্ছি, কিন্তু ক্ষমার ফিকির নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তা নয়, তোমার জীবনে অপরাধ হয়ে যেতে পারে, যখন অপরাধ হয়ে যাবে তখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। যখন অপরাধ হবে তখনই ক্ষমা প্রার্থনা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদাল্লাহা গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি নিজের নফসের উপরে জুলুম করে ফেলে, বান্দা যদি অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, সঙ্গে সঙ্গে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, আমার আল্লাহ বলেন ইয়াজিদাল্লাহা গফুরার রহিমা, সে আল্লাহ তাআলাকে ক্ষমাশীল হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কি করা? ক্ষমা প্রার্থনা করা। অপরাধ তো হবে, অপরাধ কার হয় না? যত বড় হুজুর বলেন, প্রত্যেক হুজুরের অপরাধ আছে না? শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, লাউলাম তুযনিবুন লা যাহাবাল্লাহু বিকুম ওয়া লা জাআ বিকাউমিন আখার। ও আমার সাহাবীরা, তোমাদের মর্যাদা এত বেশি কেন? ফিরিস্তাদের চেয়েও তোমাদের মর্যাদা এত বেশি কেন? বলে ফিরিস্তারা গুনাহ করতে পারে না, ফিরিস্তাদের ভিতরে গুনাহ করার যোগ্যতা নাই, ক্ষমতা নাই। তোমাদের ভিতরে গুনাহ করার যোগ্যতা আছে, গুনাহ হয়ে যাওয়ার অবকাশ তোমাদের ভিতরে আছে। যেহেতু তোমাদের ভিতরে গুনাহ হয়ে যায় এবং গুনার পরে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, এই জন্যই আল্লাহ তাআলা তোমাদেরকে ফিরিস্তাদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, সাহাবীরা, যদি তোমাদের জীবনে গুনাহ না হতো তাহলে তোমরা ফিরিস্তাদের মতো হয়ে যেতে। আর যখন তোমরা ফিরিস্তাদের মতো হয়ে যেতে তখন আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে রাখতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে ভিন্ন একটা জাতি দুনিয়ার জমিনে পাঠিয়ে দিতেন। বলে কেমন একটা জাতি? আল্লাহ নবী বলেন, এমন এক জাতি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইতেন যেই জাতি অপরাধ করত, অপরাধ করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করত। এমন একটা জাতি আল্লাহ তাআলা মানব জাতিকে ধ্বংস করে প্রেরণ করতেন, পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ হয়ে যাওয়া এটা মানব জাতির বৈশিষ্ট্য, এটা মানব জাতির জন্য ফজিলতপূর্ণ বিষয়। গুনাহ হয়ে যাওয়া, গুনাহ করা না, ইচ্ছাকৃতভাবে গুনাহ করা নয়, গুনাহ হয়ে যাওয়া, অনিচ্ছায় গুনাহ হয়ে যাওয়া এটা মানব জাতির জন্য বৈশিষ্ট্য, এটা তার জন্য খুসুসিয়া, এটা তার জন্য একটা দামি জিনিস, গুনাহ ভুলে হয়ে যাওয়া।
এই জন্য মুসলমান ভাইরা আমার, আপনার আমার গুনাহ যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমরা তওবা করব। তওবা করার পদ্ধতি কি? আল্লাহ তাআলার কাছে ক্ষমা কেমনে প্রার্থনা করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা আযনাবা যামবা। নবী আমার বলেন, সাহাবীরা, যখন যখন কারো জীবনে একটা গুনাহ হয়ে যায়, ফাল ইউহসিনুত তুহুর, তার জন্য এক নাম্বার করণীয় হচ্ছে সুন্দর করে যেন ওযু করে। সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন। আল্লাহ নবী বলেন, গুনাহ হয়ে যাওয়ার পর সুন্দর করে ওযু করতে হবে, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়তে হবে। সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে যদি বান্দা দুই রাকাত নামাজ পড়ার পরে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ নবী বলেন ইল্লা গফারাল্লাহু লাহু, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা প্রার্থনার বিশেষ পদ্ধতি, কোন অপরাধ হয়ে গেলে প্রথমে সুন্দর করে কি করতে হবে? অজু করতে হবে। অজু করার পরে দু রাকাত নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ নবী বলেন ইল্লা গফারাল্লাহু লাহু, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার গুনাহ মাফ করে দেন। আর একটা পদ্ধতি, দিনে এবং রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে বিশেষ একটা ইস্তেগফারের মাধ্যমে। হাদিসের ভিতরে আসছে, যার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তেগফারের সর্দার। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য যতগুলো ইস্তেগফার আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারের নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা ফিন নাহার, সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ দিনে একবার পড়ে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায়, দিনে পড়ছে, সন্ধ্যা হওয়ার আগেই যদি দিনের ভিতরে মারা যায়, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, ওই লোকটা সরাসরি জান্নাতের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন ওমান ক্বারাহা ফিল লাইল, সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ রাতে পড়ে, হাত্তা ইউসবিহা, সকাল হওয়ার আগ পর্যন্ত রাতের ভিতরেই যদি কোনো বান্দার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, ওই লোকটাও সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। এজন্য সাইয়্যিদুল ইস্তিগফার এটা একটু বড়, ইমাম সাহেবের কাছ থেকে মুখস্থ করে নিতে হবে।